পুলিশ খুঁজে খুঁজে বারোটা গরু খুঁজে আনতে পেরেছে, কিন্তু অবাক করা বিষয় যে পুলিশ হারিয়ে যাওয়া গরু খুঁজে আনতে পারলো, কিন্তু পুলিশ অপরাধীদের মোবাইল ট্যাগ করে অপরাধীদের গ্রেপ্তার করতে পারল না। সেই অপরাধীরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং তারা মোবাইলে পাল্টা চ্যালেঞ্জ ছুটছে। সেই চ্যালেঞ্জ যেমন মুসলমানদের বিরুদ্ধে ছুটছে, যেমন গরু ব্যবসায়ীদের বিরুদ্ধে ছুটছে, তেমন কিন্তু প্রশাসনকেও তারা বুড়ো আঙুল দেখাচ্ছে। আমি মনে করছি যে প্রশাসন আজকে কোন জায়গায় বসে আছে যে তারা দুষ্কৃতিকারীদের পশম ছুঁতেও ভয় পাচ্ছে। আমরা দিদির রাজ্যে এটা কিন্তু দেখতে চাইনি যে প্রশাসনের উপরে এই তাণ্ডব সৃষ্টিকারী, নিরীহ মানুষের উপরে অত্যাচারকারী, জুলুমকারী তারা এতটা শক্তি ভোগ করবে। আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, বিভিন্ন সংগঠন থেকে পাঁচজন প্রতিনিধিকে তিনি ডেকেছিলেন, বিধানসভায় আলোচনা হয়েছিল, রাজ্যের মুখ্য সচিবও সেখানে ছিলেন। ওবিসি নিয়ে আলোচনার পাশাপাশি এই শ্রমিকদের নিরাপত্তার বিষয়টা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম। মুখ্যমন্ত্রী বললেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের শ্রমিকদের থাকার দরকার নেই, তাদের বলুন পশ্চিমবাংলায় ফিরে এসে পশ্চিমবাংলায় তারা এখানে কাজকাম করে খাক, এখানেই তারা নিরাপদে থাকুক। কিন্তু মুখ্যমন্ত্রীর বৈঠকের এক মাস যেতে না যেতেই দেখলাম যে এই বাংলাতেও আজকে শ্রমিকরা বিজেপি আশ্রিত সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের হাতে তারা অত্যাচারিত হচ্ছে। তাদের হাত থেকে এই শ্রমিকদের প্রাণ বাঁচানোটাও আজকের কঠিন এক চ্যালেঞ্জে পরিণত হয়েছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে তাই আমি আবার সেই মিটিংয়ের কথা স্মরণ করিয়ে দিতে চাইছি, আর মুখ্যমন্ত্রীকে এটা বলতে চাইছি, তাহলে শ্রমিকরা তারা গুজরাট
সরেজমিনে এসে পরিস্থিতি কি দেখলেন, কি মেসেজ দেবেন, কি বলবেন?
সোশ্যাল মিডিয়ায় এই আক্রান্ত মানুষগুলোর মুখের যে কথা শুনেছিলাম, আজকে এখানে এসে দেখলাম যে পরিস্থিতি আরও গম্ভীর, আরও থমথমে পরিস্থিতি। গতকাল এই যে দুষ্কৃতিকারীদের যে মূল কালপিট পান্ডা পারিজাত গাঙ্গুলি, সে নিজে সোশ্যাল মিডিয়াতে পাল্টা হুমকি দিয়েছে যে এর পরে যদি আবার এই ধরনের গরু বাজার থেকে কিনে নিয়ে আসা হয় তাহলে তারা আরও মারাত্মকভাবে ব্যবস্থা নেবে। এবং এই আক্রান্ত মানুষগুলোর কাছে শুনলাম যে এদেরকে হাত পা বেঁধে একটা গাড়ির মধ্যে দিয়ে গাড়ি সহ মানুষগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়ারও ষড়যন্ত্র করেছিল।
এবং আরও উদ্বেগজনক যে তিন ঘন্টা ধরে তাদের উপরে শারীরিক নির্যাতন চলেছে, অত্যন্ত বর্বরোচিত শারীরিক নির্যাতন। সেখান থেকে থানা মাত্র পাঁচশো মিটার থেকে এক কিলোমিটারের মধ্যে, এক কিলোমিটারের মধ্যে হওয়া সত্ত্বেও পুলিশ তিন ঘন্টার মধ্যে সেখানে পৌঁছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো রকম ব্যবস্থা করেনি। মানুষগুলোকে কিন্তু ওই দুষ্কৃতিকারীদের হাত থেকে ছাড়ানোর ব্যবস্থা করেনি। তারপরে মানুষগুলো যখন মুক্তি পেল, পুলিশ তাদের যে ষাট হাজার টাকা কেড়ে নিয়েছিল সেই ষাট হাজার টাকা উদ্ধার করতে দিতে পারেনি। চোদ্দোটা গরু কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়ে ছেড়ে দিয়েছিল জঙ্গলের মধ্যে। পুলিশ খুঁজে খুঁজে বারোটা গরু খুঁজে আনতে পেরেছে, কিন্তু অবাক করা বিষয় যে পুলিশ হারিয়ে যাওয়া গরু খুঁজে আনতে পারলো, কিন্তু পুলিশ অপরাধীদের মোবাইল ট্যাগ করে অপরাধীদের গ্রেপ্তার করতে পারল না। সেই অপরাধীরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং তারা মোবাইলে পাল্টা চ্যালেঞ্জ ছুটছে। সেই চ্যালেঞ্জ যেমন মুসলমানদের বিরুদ্ধে ছুটছে, যেমন গরু ব্যবসায়ীদের বিরুদ্ধে ছুটছে, তেমন কিন্তু প্রশাসনকেও তারা বুড়ো আঙুল দেখাচ্ছে। আমি মনে করছি যে প্রশাসন আজকে কোন জায়গায় বসে আছে যে তারা দুষ্কৃতিকারীদের পশম ছুঁতেও ভয় পাচ্ছে। আমরা দিদির রাজ্যে এটা কিন্তু দেখতে চাইনি যে প্রশাসনের উপরে এই তাণ্ডব সৃষ্টিকারী, নিরীহ মানুষের উপরে অত্যাচারকারী, জুলুমকারী তারা এতটা শক্তি ভোগ করবে। আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম, বিভিন্ন সংগঠন থেকে পাঁচজন প্রতিনিধিকে তিনি ডেকেছিলেন, বিধানসভায় আলোচনা হয়েছিল, রাজ্যের মুখ্য সচিবও সেখানে ছিলেন। ওবিসি নিয়ে আলোচনার পাশাপাশি এই শ্রমিকদের নিরাপত্তার বিষয়টা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম। মুখ্যমন্ত্রী বললেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের শ্রমিকদের থাকার দরকার নেই, তাদের বলুন পশ্চিমবাংলায় ফিরে এসে পশ্চিমবাংলায় তারা এখানে কাজকাম করে খাক, এখানেই তারা নিরাপদে থাকুক। কিন্তু মুখ্যমন্ত্রীর বৈঠকের এক মাস যেতে না যেতেই দেখলাম যে এই বাংলাতেও আজকে শ্রমিকরা বিজেপি আশ্রিত সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের হাতে তারা অত্যাচারিত হচ্ছে। তাদের হাত থেকে এই শ্রমিকদের প্রাণ বাঁচানোটাও আজকের কঠিন এক চ্যালেঞ্জে পরিণত হয়েছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীকে তাই আমি আবার সেই মিটিংয়ের কথা স্মরণ করিয়ে দিতে চাইছি, আর মুখ্যমন্ত্রীকে এটা বলতে চাইছি, তাহলে শ্রমিকরা তারা গুজরাট।